আপনি এটাই বলছেন যে ডায়মন্ড হারবার নওশাদ সিদ্দিকী সর্বপ্রথম ঘোষণা হয়েছে 1 জানুয়ারি তৃণমূল কংগ্রেসের জন্মদিন। তিনি নাকি পশ্চিমবাংলার দ্বিতীয় কমান্ডার তৃণমূলের জন্য, চোরেদের কমান্ডার। একটাও জায়গা তার মিছিল এবং একটা সভা করতে পারেনি। এখান থেকে দল প্রমাণ করছে ISF, যেখানে নওশাদ সিদ্দিকী দল অনুমতি দিলে তিনি দাঁড়াবে বলছেন, সেখান থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বাঘের না মানে বেলালের মতো, বাঘের দেখে বেলালের মতো লেজ গুটিয়ে নিয়ে কোন গর্তে ঢুকেছে আমরা খুঁজে পাচ্ছি না। 1 জানুয়ারি 1 জানুয়ারি যখন প্রতিষ্ঠাতা দিবস হয়, প্রত্যেকটা জায়গাতে ছোটো বড় চোর, চাল চোর, ডাল চোর, তিরপল চোর, কয়লা চোর সকলে ছুটেছে, কিন্তু দলের সেকেন্ডের কমান্ডারকে আমরা কোথাও দেখতে পাইনি। এই কি রাজনীতি? মমতা ব্যানার্জির ভাইপো না ওটা? আমরা জানতে চাইছি ও কি চোর, গুন্ডা, বদমাশ পুচে ডায়মন্ড আবার রাজনীতি করে কোনোদিন নওশাদের বিরুদ্ধে জিতে আসতে পারে না। শওকাত কেন, শওকাতের বাবা পর্যন্ত পারবে না নওশাদের সঙ্গে চ্যালেঞ্জ করে। নওশাদ সৌজন্যের রাজনীতি করে, সত্য রাজনীতি করে, মানুষের অধিকারের কথা বলে, দলিত, মতুয়া, আদিবাসী, পিছিয়ে পড়া, শিডিউল কাস্ট, ওবিসি পাশে দাঁড়িয়ে নওশাদ আব্বাস যে বার্তা দিচ্ছে, ওই বার্তা বাংলার মানুষ গ্রহণ করতে চাইছে। তাই শওকত মোল্লা ভাবছে যে আমার খাওয়া বন্ধ হয়ে যাবে, চুরি বন্ধ হয়ে যাবে, জেনা বন্ধ হয়ে যাবে, রাস্তাঘাটে লুট বন্ধ হয়ে যাবে। সেই জন্য শওকত মোল্লা বারবার হুমকি চুমকি দিয়ে পাচ্ছে। নওশাদকে হুমকি চুমকি দিয়ে ভয় দেখিয়ে আটকে রাখতে পারবে না।
টিএমসির নেতা আরাবুল সে মুখ্যমন্ত্রীর কাছে নিরাপত্তার জন্য নিরাপত্তা চেয়েছে, এ বিষয়ে কি বলবেন?
তিনি ভালো মানুষ নাকি শিক্ষিকা জগ ছুঁয়ে মারছে, কখন একজন বিধায়কের গাড়ি ধরে ভাঙিয়ে দিচ্ছে। তিনি যে একজন শিক্ষিকা যে ধরে মারে, একজন কলেজের শিক্ষিকাকে যে ধরে মারে, সে যদি বলে আমার বডিগার্ড লাগবে, তার মানে কতটুকু আতঙ্কে আছে একটু চিন্তা করুন। এই দল এমন একটা দল, মানুষের লুটপাটের দল। আমি এখান থেকে বলতে চাইছি, আরাবুল একজন রাস্তায় ইঁদুরের মতো ঘুরবে, কিন্তু একজনকে তাকে না যেন গার্ড দেওয়া হয়।
ডায়মন্ড হারবারে
ISF করার কারণে একাধিক ISF কর্মীদেরকে মারধর করা হচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, ISF তো একটা নবজাতক দল এবং সুন্দর পরিবেশ তৈরি করতে চাইছে। শিক্ষা, অন্ন, কর্মসংস্থান, বাসস্থান, অধিকার, এই কথার জন্য ISF মানুষের দ্বারা দেওয়া যাচ্ছে। তাই ISF কে ধরে মারছে, তাই ISF কে ধরে বারবার মারছে, থানা পুলিশ আছে। ISF থানা পুলিশের দিকে ভয় করে না।
ডায়মন্ড হারবারে নওশাদ সিদ্দিকী যদি দাঁড়ায় ওখানে জিততে পারবে, কতটা আশাবাদী?
আমরা আশাবাদী, আমাদের আত্মবিশ্বাস, মানুষ তার অধিকারের কথা বলবে, মানুষ তাকে ভোট দেবে। যদি সুস্থ সবলভাবে পরিষ্কারভাবে ভোট হয়, আমরা ওখান থেকে 2 লক্ষ থেকে 3 লক্ষ ভোটে আমরা ব্যবধানে আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী দাগ আর ISF এর অন্য কেউ দাগ, আমরা জিতে প্রতিদ্বন্দ্বী করে স্বচ্ছভাবে ভোটে আমরা জিতে জয়ী লাভ হয়ে যাবে। এবং তৃণমূলকে এমন পিছিয়ে ফেলবো সারা জীবন কোনো দিন আর ডায়মন্ড আর বা কোনো জায়গার পঞ্চায়েতও দাঁড়ানোর চিন্তা করবে না। এই আশাবাদী নিয়ে আমি কথা বলছি।
কিন্তু বর্তমানে ওখানকার এমপি ভাইপো, নওশাদ ভাইপো, তো সেখানে আপনাদের যদি নওশাদ সিদ্দিকী দাঁড়ায় সেখানে কি তারা তো ছেড়ে দেবে না, কি বলবেন?
হ্যাঁ, এটাই তো ঠিক, চোরের গুন্ডামি রাজনীতি চলছে।
রাত্রে জেনাকারি, দিনে ডাকাতি, আর মাছ দুপুরে লোকের পুকুরে মাছ চুরি, এই তিনটে কাজ চলছে। তাই তো ওখানে ISF গেলে মানুষের অধিকার পাবে, মানুষ তার ন্যায় বিচার পাবে, মা বোন বেটির ইজ্জত বাঁচবে। আপনারা দেখেছেন তো ডায়মন্ড হারবার সকালে হাজার হাজার মানুষ কোর্টে দাঁড়ে দাঁড়াস্ত। তৃণমূল সরকার এমন একটা অপদার্থ সরকার, মানুষ সকালে ডায়মন্ড হারবার হাজির হয়ে যাচ্ছে। আজকে কোন সরকার শাসন, কে আজকের ভাইপো আমরা তো বুঝতে পারছি, চোরের ভাইপো কি সাধুর ভাইপো।
কিছুদিন আগে অ্যাডভোকেট শাহাদাত শাহকে মারার চেষ্টা করেছিল, কি বলবেন?
হ্যাঁ, সাধক সাধু অন্যায়ের বিরুদ্ধে কথা বলছে, ন্যায়ের পক্ষে কথা বলছে। তিনি তো একজন ডায়মন্ড হারবার কোর্টে আইনজীবী, তাই তাকে হুমকি চুমকি দিয়ে বসে থাকছে যে সাদত সাহেব যদি আটকে যায় তাহলে ডায়মন্ড হারবার তো কানাবে না। বন্ধু, সাদত সাহেবের মতো আবার হাজার হাজার সাদত ডায়মন্ড হারবার থেকে আগামী দিন যখন ঘোষণা হয়ে যাবে, আগামী দিন সাদত সাহেবের মতো হাজার হাজার উকিল ব্যারিস্টার দাঁড়িয়ে নওশাদের সাপোর্ট করবে, এই বিশ্বাস আত্ম আমার।
আর কেউ প্রশ্ন করবে?
সন্দেশখালিতে তৃণমূলের নেতা শাহজাহান, তাই তো? শাহজাহান ইডিকে মারধর করেছে ওখানকার লোকেরা, কি বলবেন?
ছি ছি ছি, লজ্জাজনক কথা না। ইডি মানুষের চুরিটাকে ধরতে চাইছে। ইডি একটা যেমন সিগন্যাল বা একটা বাস পাখি মুরগি নিয়ে পালিয়ে যায়, মালিক পক্ষ বাচ্চা হোক ছোট হোক তাকে দেবে ঢিল ছুঁড়ে মারা হয়। তো একজন ইডি মানে একজন চোরকে ধরতে যাচ্ছে। একজন ইডি মানে এই ভারতের সংবিধান তাকে হাতে দেওয়া হয়েছে যে তুমি সংবিধানের ঊর্ধ্বে কাজ করতে যাবেন না, তুমি সংবিধান আইন মেনে চলবে। তাই চোরকে ধরতে যায়, চোর আবার পাথর ছুঁড়ে মারছে। এটা একটা লজ্জাজনক বাংলার জন্য, বাংলা ধিক্কারজনক। মমতা ব্যানার্জি ধিক্কারজনক জানাই, ভাইপোকে ধিক্কারজনক জানাই।
কুণাল ঘোষ বলছে পিপিলিকার ডানা ওঠে মরিবার তরে, নওশাদের ডানা ওঠে হারিবার তরে ডায়মন্ডে, কি বলবেন?
আরে কুণালবাবু তো চোখ কানা হয়ে গিয়েছে, চশমা চোখে দেয় দেখেছি তো, চুরির দায় জেলে গেল। সেই কুণালবাবু আবার বলছে নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে। নওশাদ সিদ্দিকী 42 দিন জেল কেটেছে মানুষের অধিকারের কথা বলার জন্য। নওশাদকে লক্ষ লক্ষ মানুষ এগিয়ে আনতে গেছে। আর কুণালবাবু যখন জেলে গিয়েছিল, কুণালবাবুকে জিজ্ঞেস করুন তো দিদি কোথায় ছিল আর মোদি কোথায় ছিল। মোদি আর দিদি সেটিং করেছে, কুণালবাবু একবার যাবে, একবার শিক্ষামন্ত্রী যাবে, একবার অর্থমন্ত্রী যাবে, একবার ভাইপো যাবে। এর জন্য দায় ভয় সমস্ত মমতা ব্যানার্জি নিতে হবে।
হ্যাঁ কিছু হ্যাঁ
তোয়ার বিষয়টা আরেকবার নিয়ে
হ্যাঁ বুঝতে পারলাম,
যে নবান্ন যাওয়ার বিষয়
বলো বলো, ওটা আমার জানা নেই, ইনি জানেন, বলো আরেকবার
বললো তো,
ওনার মুখ থেকে একটা আলাদা বক্তব্য হয়েছে, এনার মুখ থেকে কি বক্তব্য হলো?
কোশ্চেনটা বলো।
কি করবে বলবে?
মোল্লা কুলপি বিধানসভা ISF কমিটির মধ্যে এবং রামকৃষ্ণপুর জিপি ISF সভাপতি। 2021 সালে 21শে জানুয়ারি থেকে এই দল প্রতিষ্ঠিত হয়। আগামী যতদিন থাকবে আশাবাদী এই দলকে আমরা একদিন অনেক উঁচু পদে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। কারণ যারা টুপিওয়ালা, দাড়িওয়ালা, বাউন, পুরোহিত, এরা স্বচ্ছ বিচার করে। এই বিচারের মাধ্যম দিয়ে আমরা গরিব খেটে খেটে মানুষ, মেহজীবী মানুষ, শ্রমজীবী মানুষ অধিকার পাবো। তাই প্রত্যেকটা জায়গাতে আমরা যেখানে মেজরিন সমিতি ভোট হচ্ছে আমরা সেখানে জয়লাভ করতে চাইছি। সেই ভয় থেকে এটা হচ্ছে মথুরাপুর লোকসভা।
এটা কোন লোকসভার মধ্যে?
আচ্ছা, ISF কে বারবার বিজেপির দালাল কেন বলা হয়?
হ্যাঁ, ISF কে কেন বিজেপি দালাল বলছে? ভালো করে ভাইপোকে জিজ্ঞাসা করলে তো পাওয়া যাবে। ভাইপোকে সব থেকে জিজ্ঞেস করা হোক না যে ভাইপো ISF বিজেপির দালাল কেন বলছেন, ভাইপো তো উত্তর দিতে পারবে। সেই জন্য বলছি বিজেপির দালাল এই কারণে বলছে, বিজেপির বিরুদ্ধে আমরা কথা বলি, বিজেপি আর তৃণমূল ভেতরে সেটিং আছে, তাই আমরা যখন বিজেপির বিরুদ্ধে কথা বলি তখন বলে বিজেপির দালাল, যখন সংখ্যালঘুদের কথা বলি তখন বলে মুসলমান। এই দুটো তোকমা দিয়ে এখন তৃণমূল কংগ্রেস আগাতে চেয়েছে।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
শিবির থেকে আমাদের যে বার্তা, এই বার্তাটি শুধু মানব সেবা, অন্য কোনো কাজ নয়। রক্তদান মহান দান, রক্তদান জীবনদান। তাই প্রত্যেক জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল ভাইদেরকে বলবো, কোনো দল নয়, কোনো মত নয়, প্রত্যেকে আমাদের একটাই আগ্রহ থাকবে, মানব সেবা, মানবের পাশে দাঁড়ানো, মানুষেরকে সেবা করা।
আজকের এই প্রোগ্রামে এত মানুষের আয়োজন, কি বলবেন? ISF এর প্রভাব কিরকম আপনাদের এখানে?
দেখুন, ISF এর প্রভাব তো সারা পশ্চিমবাংলা জুড়ে একটাই নাম এখন নওশাদ সিদ্দিকী ভাইজান। আর ইয়াং জেনারেশন থেকে শুরু করে ছাত্র সমাজ থেকে সকলে শুধু একটি স্লোগান আছে, ভাইজান জিন্দাবাদ। ভাইজান ছাড়া পশ্চিমবাংলায় অন্যান্য কোনো কথাই হবে না। আরও বিগত দিন লোকসভার পরে হয়তো ভাইজান ছাড়া আর অন্য কোনো দলই থাকবে না।
লোকসভায় কতটা লড়াই করতে পারবে ISF?
লোকসভা ISF ভালোই পরিমাণ লড়াই করবে। এখন রাজ্য কমিটির বৈঠক চলছে, কোথায় কোথায় প্রার্থী দেবে তো এখন ডিক্লিয়ার করেনি, ডিক্লিয়ার করলে তবে লড়াই একটা হবে, ভালো পরিমাণ টাফ লড়াই চলবে। তা অভিষেক তো মনে হয় ডায়মন্ড থেকে কালীঘাটে চলে যাবে, ওর রাস্তা ওই ক্লিয়ার হয়ে গেছে।
আপনারা যে ISF করছেন, কিন্তু আপনাদের এলাকায় বা অনেক জায়গায় যে তৃণমূলের মানে অনেকে পঞ্চায়েত প্রধান ইত্যাদি রয়েছে, তো আপনার তাদের তরফ থেকে আপনাদের কোনো হুমকি চুমকি বা কোনো সমস্যা হয়? কি বলবেন?
না, আমাদের এখানে হুমকি দেওয়ার মতো কেউ নেই। তবে একটা জায়গায় আছে, সেটা হলো নিশাপুর টেকপাঁচা মন্দিরবাজার ব্লকের মধ্যে। তবে আমার এই এলাকার আশেপাশে যারা আছে হুমকি দেওয়ার মতো কেউ নেই।
ফুরফুরা মাদ্রাসায় জিতেছে নওশাদ সিদ্দিকী 6টা আসনে। তোহা সিদ্দিকী বলছে ফুরফুরা ভোট জিতে এমন করছে যেন নবান্ন দখল করেছে, এ বিষয়ে কি বলবেন?
না, সেটা তিনি একটা রাজনৈতিক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে বলে, এটা হচ্ছে তার পলিটিক্যাল লাইনে তিনি বক্তব্য দেয়। তবে আমি বলতে চাই, তোহা সিদ্দিক বলুক আর যেই সিদ্দিক বলুক না কেন, এখন মাদ্রাসা থেকে শুরু করে বুথ, বুথ থেকে কলেজ, সমস্ত জায়গায় যদি ঠিকমতো পরীক্ষা নেওয়া হয়, ভোট নেওয়া হয়, সেই জায়গায় একটাই ঝান্ডা উঠবে, সেটা হচ্ছে ISF, Naushad Siddiqui ভাইজানের ঝান্ডা।
বিগত দিনে 21শে জানুয়ারিতে আমরা দেখেছিলাম নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করা হয়েছিল এবং সামনে ISF এর 21শে জানুয়ারি আসছে, কি বলবেন কতটা?
আরে 21শে জানুয়ারি ওটা তো একটা বৃহত্তম সমাবেশ হবে, 21শে জানুয়ারি মানে আমাদের দল প্রতিষ্ঠা দিবস, ওই দলের জন্য ওখানে গিয়ে অনেকে মার খেয়েছে, আমরা দাবড় খেয়েছি, কেউ কেউ জুতো থেকে শুরু করে ফেলে এসছে, কারোর খুন হয়েছে। তবে যেটা 220 দিন না কতদিন ছিল জেলে, তবে ওটা ফের যদি গন্ডগোল করে ফের 300 দিন লাগে তাতেও ISF থাকতে ইচ্ছুক। তবে অন্যায়কে অন্যায় বলে ISF মানবে, কিন্তু অন্যায়কে প্রশ্রয় দেবে না ISF।
আর কি কোশ্চেন আছে বলো?
নওশাদ সিদ্দিকী যদি ডায়মন্ড হারবারে হেরে যায়, নওশাদ সিদ্দিকী যদি ডায়মন্ড হারবারে হেরে যায় তাহলে শওকত মোল্লা, নওশাদ সিদ্দিকী যদি ডায়মন্ড হারবারে জেতে তাহলে শওকত মোল্লা পার্টি ছেড়ে দেবে, রাজনীতি ছেড়ে দেবে।